আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব আঙুরের উপকারিতা সম্পর্কে। একগুচ্ছ ছোট ছোট ফল, কিন্তু উপকারে বিশাল, সেটাই হলো আঙুর। আঙুরে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। আঙুর হার্টকে সুস্থ রাখে, রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি আর ই ত্বক উজ্জ্বল রাখে, দাগ কমায়, স্কিনকে নরম করে। আঙুর মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায় এবং ব্রেনকে অ্যাক্টিভ রাখে। ফাইবার হজম ভালো করে, পেটকে রাখে হালকা ও পরিষ্কার। তাই প্রতিদিন কিছুটা আঙুর, ত্বক, হার্ট, ব্রেন সব থাকবে সুস্থ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন।